ঢালিউডে বহুদিন ধরেই কাজ কম কথা বেশি হচ্ছে। একের পর এক অশ্লীল ছবি বানিয়ে বিতর্কিত পরিচালক প্রযোজকরা আন্দোলন করছেন যৌথ প্রযোজনার সিনেমার বিরুদ্ধে। তাদের মতে কোনো নিয়ম নীতি না মেনেই চলছে যৌথ প্রযোজনার সিনেমা নির্মাণ। আর এদেরকে নিয়েই গঠিত চলচ্চিত্র পরিবারের নেতারা ৯ জুলাই রবিবার তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে বৈঠক করেন। সেখান থেকে জানানো হয়েছে, নতুন নীতিমালা না হওয়া পর্যন্ত যৌথ প্রযোজনায় চলচ্চিত্র নির্মাণ এবং এর সাথে সম্পর্কিত সব ধরনের কার্যক্রম স্থগিত করা হয়েছে। কিন্তু সিনেমা পাড়ায় এখন প্রশ্ন উঠেছে, কেমন হওয়া উচিত যৌথ প্রযোজনার নতুন নীতিমালা? এই বিষয়ে কিংবদন্তি অভিনেত্রী নায়িকা সুচন্দা বলেন, দুই দেশের তারকা শিল্পীদের এক মঞ্চে হাজির করতে যৌথ আয়োজনে সিনেমা নির্মাণ হতেই পারে, কিন্তু নিয়ম হতে হবে সমানে সমান। শুরু থেকেই চলচ্চিত্র পরিবারকে সাপোর্ট দেয়া আরেক কিংবদন্তি নায়িকা ববিতা বলেন, এখনকার যৌথ প্রযোজনা সিনেমা নির্মাণে নিয়ম নীতির কোনো কিছু মানা হয় না। উদ্ভট গল্প, পুরো ছবি দেশের বাইরে শুটিং করে এনে বাংলাদেশে একটা গান আর দুই তিনটা দৃশ্য ধারণ করে ছবি মুক্তি দেওয়া হচ্ছে। যারা এর বিরুদ্ধে আন্দোলন করেছেন, আমিও তাদেরই একটা অংশ। এর আগে সুপারস্টার শাকিব খানের পুরস্কার পাওয়া নিয়ে কথা বলে সমালোচিত হওয়া অভিনেতা চঞ্চল চৌধুরী বলেন, যৌথ প্রযোজনার নামে যেটা হচ্ছে সেটা বেদনাদায়ক। 90% শিল্পী আসছে ইন্ডিয়া থেকে এবং আমাদের দেশ থেকে নামমাত্র 10% শিল্পী কাজ করছেন। এটা না হয়ে যেন 50-50 হয় সে বিষয়ে নিশ্চিত করতে হবে। নিজেই যৌথ প্রযোজনা সিনেমায় অভিনয় করা অভিনেত্রী জয়া আহসান বলেন, এখনকার যৌথ প্রযোজনা ছবিগুলোর দিকে তাকালেই বোঝা যায় কতটুকু নিয়ম মেনে নির্মাণ করা হচ্ছে সেগুলো। সমান সংখ্যক কলাকুশলী নিয়ে ছবি নির্মাণ করার কথা থাকলেও তা কেউই করছে না। এই ব্যাপারে কথা বলতে গিয়ে আরেক নায়ক বাপ্পি আবার বলেন, কলকাতার সিনেমা বাজারের অবস্থা ভালো না। আমাদের ছবির তুলনায় তাদের ছবির বাজেট বেশি হওয়ার পরেও ছবিগুলো সেখানে ভালো চলছে না। তাই তারা সাফটা চুক্তির মাধ্যমে বাংলাদেশের বাজার ধরতে চাচ্ছে। দর্শক, এই তারকাদের অনেকেই নিজেরাই যৌথ প্রযোজনা ছবিতে অভিনয় করলেও এখন তাদের মুখে শোনা যাচ্ছে অন্য ধরনের কথা। তাই অনেক দর্শকই এই তারকাদের মতামতকে গ্রাহ্য করছেন না বলে জানা গেছে। দর্শক, আপনি কি চান যৌথ প্রযোজনা ছবি হোক নাকি বন্ধ হয়ে যাক যৌথ প্রযোজনা? জানান নিচে কমেন্ট সেকশনে।